Coco মুভি এক্সপ্লেশনের তৃতীয় পার্টে তোমাদের স্বাগতম জানাই। তো মিগুয়েলের কাছে প্রতিযোগিতায় অংশ করার জন্য গিটার ছিল না, তাই হেক্টর তার পুরনো বন্ধুর কাছে যায় গিটার আনতে। হেক্টর সহ তার বন্ধু ল্যান্ড অফ ডেটের এমন একটি স্থানে থাকতো যেটাকে স্বর্গের বস্তি বলা যায়। সেখানে সেই সকল মানুষরাই থাকতো যাদের জীবন্ত জগতে স্মরণ করার মতো কেউ ছিল না। হেক্টর তার বন্ধুর কাছে গিয়ে দেখে সে একদম তার শেষ সময়ে চলে এসেছে। হেক্টর তখন তার কাছে গিটারটি চাইলে তার বন্ধু বলে, যদি গিটার নিতে চাও তাহলে একটা গান করে শোনাও। হেক্টর গান গাওয়ার সময় মৃত দুনিয়া থেকে তার বন্ধু চিরতরে হারিয়ে যায়। তার মানে জীবন্ত দুনিয়ায় এমন কেউ নেই তাকে মনে রাখার মতো। সেই সময় তার কাছ থেকে গিটারটি নিয়ে সে মিগুয়েলের হাতে তুলে দেয়। এখন গিটারটি নিয়ে সে গানের প্রতিযোগিতায় যায় গান গাইতে। সেই কন্টেস্টে মিগুয়েল এমন পারফরমেন্স করে যে সেখানকার সবাই অনেক অনেক বেশি অবাক হয়ে যায়। কিন্তু রেজাল্ট আসার আগেই সেখানে ইমেলডা তার পরিবারকে নিয়ে চলে আসে মিগুয়েলকে ধরার জন্য। মিগুয়েল সেটা দেখতে পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এবার হেক্টরও জেনে যায় যে মিগুয়েলের এখানে আরো আত্মীয় আছে। এই কথা যখন হেক্টর জেনে যায় তখন সে মিগুয়েলকে তাদের যে কোনো একজনের বেসলিং নিয়ে দুনিয়ায় ফেরত যেতে বলে, কারণ হেক্টরের দরকার তার ছবিটি জীবন্ত জগতে টাঙিয়ে রাখা। কিন্তু মিগুয়েলের চিন্তা তো অন্যরকম, দেলাকুজের বেসিং নিয়ে মিউজিকটিকে সারা জীবনের জন্য নিজের করে নিতে। এই কথাগুলো নিয়ে হেক্টরের সাথে মিগুয়েলের ঝগড়া শুরু হয়ে গেলে মিগুয়েল তার ছবিটি ফেলে দিয়ে একাই চলে যায় দেলারাকুজের পার্টিতে। কিন্তু কোনো ইনভিটেশন কার্ড না থাকায় গার্ডরা তাকে ভেতরে ঢুকতে দেয় না। তবে একটু পরে সে একটা ব্যান্ড পার্টিকে দেখতে পায়। তাদেরকে রিকোয়েস্ট করে তারা যেন তাকে কোনোভাবে ভিতরে নিয়ে যায়। শেষে তাদের সাহায্যে সে পার্টিতে প্রবেশ করে, কিন্তু সেখানে এত মানুষের ভিড়ে দেলাকুজের কাছে যাওয়া অসম্ভব ব্যাপার। তাই সবার নজর আকর্ষণ করার জন্য উপরে উঠে গিয়ে একটা গান করা শুরু করে সে। এটা ছিল দেলাকুজের একটি জনপ্রিয় গান, আর এই গান শুনতে পেয়ে সবাই সেখানেই একদম চমকে যায়। তবে বেশ কিছুক্ষণ পর অসাবধানতা বশত মিগুয়েল পা পিছলে সুইমিং পুলে পড়ে যায়, আর সাথে সাথে দেলারাকুজ দেখতে পেয়ে তাকে প্রাণে বাঁচিয়ে নেয়, কারণ এই ছেলের মিউজিক তাকে বেশ আকর্ষণ করেছে। মিগুয়েল উঠে যখন তাকে জানায় সে তার গ্রেট গ্রেট সন, তখন দেলারাকুজ একদম চমকে যায়। তাই সে খুশি হয়ে তাকে সবার সাথে পরিচয় করিয়ে দেয় এবং নিজের সব অর্জন তাকে দেখাতে থাকে গর্ব সহকারে। মিগুয়েল খুবই আনন্দিত হয়, কারণ মিগুয়েল তার গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার একজন বিশাল বড় সঙ্গীত শিল্পী। তাই সে দেলারাকুজকে বলে, দাদা তুমি আমাকে ব্লেসিং দাও যাতে আমি যেন আমার দেশে ফিরে লাইফের বড় একজন সঙ্গীত শিল্পী হতে পারি। এইসব শুনে দেলারাকুজ যখন মিগুয়েলকে ব্লেসিং দিতে যায়, ঠিক সেই সময় ছদ্মবেশে সেখানে হেক্টর প্রবেশ করে। হেক্টর তখন বলে, মিগুয়েল তুমি আমাকে প্রমিস করেছিলে আমার ছবি সঙ্গে করে নিয়ে যাবে, কিন্তু এখানে দেলারাকুজ ও হেক্টর একে অপরের মুখোমুখি হয়, আর হেক্টর তার জীবনের সবচেয়ে বড় সত্য জানতে পারে। আসলে হেক্টর আর দেলারাকুজ ছিল খুব কাছের বন্ধু। হেক্টর গান লিখত আর দেলারাকুজ সেই গানের উপর কণ্ঠ দিত। তবে একটা সময় হেক্টর ফুড পয়জনিং এর জন্য মারা যায় এবং তারপরে দেলারাকুজ সব গানগুলো নিজের নাম করে নিয়ে চালিয়ে যেতে থাকে। এর ফলে পৃথিবীর কেউ হেক্টরের নাম জানতে পারে না। তাই আজকে দেল আরাকুচের নামে যে এত জনপ্রিয়, এইসব কিছু হেক্টরের সেই লেখা গানগুলো থেকে এসেছে। কিন্তু সেই সময় হেক্টর আরও জানতে পারে যে সেদিন ফুড পয়জনিং এ নয়, খুবই তীক্ষ্ণ বুদ্ধি করে দেল আরাকুচ তাকে বিষ মিশানো ড্রিঙ্কস করিয়ে সে হত্যা করেছে। আসলে দেল আরাকুচ ছিল একজন হত্যাকারী, যে হেক্টরকে হত্যা করে তার সবকিছু কেড়ে নিয়েছে। এই কথা যখন হেক্টর জানতে পারে সে দেল আরাকুচের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সে একজন বড় সেলিব্রিটি হওয়ার কারণে হেক্টর তার কিছুই করতে পারে না। সেই সাথে সাথে মিগল যখন সব সত্য জেনে যায় তখন তার এই ফেক ইমেজ ধরে রাখার জন্য মিগল ও হেক্টরকে একটি গর্তে ফেলে দেয়।